গ্রামরক্ষী বাহিনী সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজার কমিটির সমস্ত কর্মকর্তা এবং সদস্য এবং সদস্যাবৃন্দদেরকে আমাদের রামধনু যোগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এই সন্ধ্যাকালীন অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য। তার সাথে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সৌমেনদাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা জানবো যোগাসন এবং শুনবো যোগাসনের।
শ্রী শ্রী শ্যামা পুজো, আমাদের এখন প্রোগ্রাম চলছে যোগাসন, এবং আমরা পেয়েছি যোগাসনের অন্যতম কর্ণধার মাননীয় বাপন মান্না মহাশয়কে। তাকে আমাদের দাসপুর থানা গ্রামরক্ষী বাহিনীর অন্যতম কর্মকর্তা মাননীয় কাজল সামন্ত মহাশয় বরণ করে নিচ্ছে। জোরে করতালি। ধন্যবাদ।